কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মানা হয় না? স্পেনে, জার্মানিতে, চীনে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। পরে প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে নয় বার স্পন্দিত হয়? টিকটিকির, সাপের, নীল তিমির নাকি ব্যাঙের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীল তিমির। পরে প্রশ্ন, বিশ্বের প্রথম ফাইভ জি নেটওয়ার্ক কোন দেশে চালু হয়েছিল? কোরিয়ায়, জাপানে, ভারতে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোরিয়াতে। মধুর সাথে কি খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায়? লবণ, কালো জিরা, রসুন নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। পরে প্রশ্ন, কোন ফল ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে থাকে? কমলা, আনারস, আপেল নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগটি হয়ে থাকে? ডায়াবেটিস, লিভার সিরোসিস, কোষ্ঠকাঠিন্য নাকি এনিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া হয়ে থাকে। বিখ্যাত কোম্পানি হরলিক্স কোন দেশের কোম্পানি? রাশিয়ার, সৌদি আরবের, আমেরিকার নাকি ভারতের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার কোম্পানি। পরে প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? কলমি শাক, গিমে শাক, পালং শাক নাকি ঢেঁকির শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন এ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে। নিয়মিত কি খেলে শরীর থেকে অ্যালার্জি কমে যায়? পেঁয়াজ, লেবু, রসুন নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। নিচের কোন প্রাণীটি তিন বছর পর্যন্ত টানা ঘুমিয়ে কাটায়? শামুক, জোঁক, সাপ নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শামুক। পরে প্রশ্ন, ভারতের কোন ব্যবসায় সবচেয়ে বেশি মহিলা কাজ করেন? কফি ব্যবসা, সিমেন্টের ব্যবসায়, চায়ের ব্যবসায় নাকি পাটের ব্যবসায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চায়ের ব্যবসায়। দেশি ঘি খেলে কোন রোগটি হতে পারে? ক্যান্সার, সুগার, হৃদরোগ নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া হতে পারে। কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়ে যায়? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি কচু শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। পরে প্রশ্ন, সিংহের বয়স তার শরীরের কোন অংশ দেখে বোঝা যায়? লেজের দৈর্ঘ্য, কেশরের ঘনত্ব, নাকের রং নাকি পায়ের নখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাকের রং। পরে প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগির খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? টাইফয়েড, ক্যান্সার, আলসার নাকি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়ে থাকে। কোন রোগীদের ডিম না খাওয়া সব থেকে ভালো? জন্ডিস, অ্যানিমিয়া, হৃদরোগ নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? টিভি, গাছপালা, ল্যাপটপ নাকি আকাশ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাছপালা দেখলে। দিনের কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? সকালে, দুপুরে, বিকালে নাকি রাত্রে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাত্রের বেলায়। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স চালু করা হয়েছিল? আমেরিকাতে, ইউরোপে, জাপানে নাকি রাশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরোপে। ভারতের প্রথম স্বদেশি কম্পিউটারের নাম কি? সিদ্ধার্থ, আকাশ, গগন নাকি বিক্রম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিদ্ধার্থ। পরে প্রশ্ন, কালো টমেটো কোন দেশে দেখতে পাওয়া যায়? ভারতে, নেপালে, পাকিস্তানে নাকি ইংল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে। জিরার সাথে কি খেলে দশ দিনে ভুঁড়ি কমে যায়? গুড়, আদা, মধু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। পরে প্রশ্ন, কোন দেশে টিভি নিতে গেলে বছরের লাইসেন্স ফি দিতে হয়? চীনে, জাপানে, ব্রিটেনে নাকি ইন্দোনেশিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রিটেনে। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? মুড়ি, রুটি, বিস্কুট নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। পরে প্রশ্ন, কোন মাছটি কখনোই তার চোখ বন্ধ করে না? ডলফিন, শার্ক, গোল্ডফিশ নাকি ব্লু হোয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোল্ডফিশ। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? নারকেল তেল, সরিষার তেল, পুদিনার রস নাকি অলিভ অয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর নাকি পঁচিশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ বছর পর্যন্ত। কোন পশুর দুধ খেলেই মানুষ অজ্ঞান হয়ে যায়? হস্তিনীর, বাঘিনীর, উটের নাকি ছাগলের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হস্তিনীর দুধ। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব করা কোন রোগের লক্ষণ? ক্যান্সার, আলসার, জন্ডিস নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোগের লক্ষণ। পরের প্রশ্ন, নিচের কোন প্রাণীটি জন্মাবার সাথে সাথে উড়তে শুরু করে? পেঁচা, বাদুড়, কাক নাকি ময়ূর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পরের প্রশ্ন, বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস কার সৃষ্টি? Agatha Christie, Arthur Conan Doyle, Edgar Allan Poe নাকি রেমন্ড চ্যান্ডলার? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন দেশের লোক সবথেকে বেশি এসি ব্যবহার করেন? ভারতের, জাপানের, আমেরিকার নাকি ভিয়েতনামের লোকজন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার লোকজন। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা কাঁটা নরম হয়ে নেমে যায়? ভিনেগার, লবণ জল, লেবু জল নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ জল। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটকে তিনবার কবর দেওয়া হয়েছিল? আকবরকে, বাবরকে, হুমায়ুনকে নাকি শাহজাহানকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাবরকে। পরের প্রশ্ন, কোন ভয়ানক রোগের কারণে স্নানের সময় প্রস্রাব হয়? Cancer, sugar, pelvic floor dysfunction নাকি ওএবি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার এবং পেলভিক ফ্লোর ডিসফাংশন রোগের কারণে। আজকের সর্বশেষ প্রশ্ন, ভাজা রসুন কোন উপায়ে খাওয়া শুরু করলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? ঘি দিয়ে, গোলমরিচ দিয়ে, মধু দিয়ে নাকি পেঁয়াজ দিয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ, ঘি এবং মধু দিয়ে খাওয়া শুরু করলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।